بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. মুসলমানকে, মুসলমানের কি কি বৈশিষ্ট্য থাকবে, মুসলমানদের নীতি হবে কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিশ্ব নবীকে বললেন, ওগো নবী মুহাম্মদ, আপনি তেলাওয়াত করে দিন, আপনি বলুন, আপনি পড়ুন। সেটা হলো কি? ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মামাতি ওয়া হায়াতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মুসলমান বেঁচে থাকা এবং দুনিয়া থেকে চলে যাওয়া সবটাই হলো লিল্লাহি রাব্বিল আলামিন। এক মুসলমান পৃথিবীর মাটিতে হাসবে, সেটাও হবে আল্লাহর জন্যে, কাঁদবে, সেটাও হবে আল্লাহর জন্যে। বন্ধুরে, পৃথিবীর মাটিতে আজকে আমরা নিজের নফসের পূজা করতে শুরু করে দিয়েছি। আজকে আমাদের ঈমান হলো ঠনক, আজকে আমাদের ঈমান খুঁজে পাওয়া যায় না। আমরা আল্লাহ ব্যতিরেকে গায়রুল্লাহর কাছে মাথা মস্তক অবনত করে কোরআন ছেড়ে দিয়েছি, নামাজ ছেড়ে দিয়েছি, হাদিস ছেড়ে দিয়েছি, লাঞ্ছনার পাত্র হয়েছি। ও মুসলমান, আজ যারা এসেছেন, একটা কথা আপনি জেনে রাখেন, কত নির্যাতন আসবে, অভাব আসবে, অনাটন আসবে। হলো মুসলমান। কারো সঙ্গে যদি ভালোবাসা করি, সেটাও হবে আল্লাহর জন্যে। কারো সঙ্গে যদি দুশমন করি, সেটাও হবে আল্লাহর জন্যে। বন্ধুরে, বিবিকে ভালোবাসবো, সেটাও আল্লাহর সন্তুষ্টির জন্যে। সন্তানকে আদর করব, সেটাও হবে আল্লাহর জন্যে। ও মুসলমান, কোন দিক থেকে তোমার সিফাত খুঁজে পাওয়া যায় না। কেননা শুধু তোমার বাপ ছিল মুসলমান, সেই ঘর থেকে তুমি সেই ফ্যাক্টরিতে জন্ম নিয়েছো, তোমাকে ঈমান আনতে হয় না। এই জন্যে নাম কে ওয়াস্তে মুসলমান, আর কিন্তু প্রকৃতপক্ষে গুণের দিক থেকে তোমাকে মুসলমান বলা যাবে না।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম খুলে দেখে, যারা এক আল্লাহ এ কথা বলেছিল, তাদেরকে আল্লাহর জমিন থেকে কেউ সরাতে পারে না। একদিন কবরে বিশ্ব নবী শুয়ে আছেন, এমত অবস্থায় খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে কি আমাদের জন্য দোয়া করেন নাই? ওগো নবী গো, আমরা সহ্য করতে পারি নাই, কাফেরদের অত্যাচার, যত্রতত্র মুসলমানদেরকে হত্যা করে দিচ্ছে, নারীদের ধর্ষণ করে নিচ্ছে, বিধবা বানিয়ে দিচ্ছে, এতিম বানিয়ে দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্য চান না? ওগো নবী, সাহায্য চান, আমরা সহ্য করতে পারলাম না। বিশ্বনবী উঠে বসলেন, খাব্বাব বিন আরাতকে ডেকে বললেন, ও বাবা খাব্বাব, একটা বার তুমি শুনে নাও, তোমাদের ওপরে না জানি কি বা অত্যাচার এসেছে। খাব্বাব রে, শোনো খাব্বাব, আমি তোমাকে একটা ঘটনা শোনাই, তাহলে তুমি তোমার শুনে নাও। তোমাদের পূর্বে এমনও ভাইরা ছিল, শুধুমাত্র বলেছিল, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব আল্লাহ, পৃথিবীর কোন মাবুদ আমার রব হতে পারে না, সূর্য হতে পারে না, চাঁদ হতে পারে না, জমিন হতে পারে না, আসমান হতে পারে না, আর যত পুতলি মূর্তি আর মাবুদ তারা রয়েছে, এরা হতে পারে না। আমার রব আল্লাহ তাবারাক ওয়া তাআলা। এই কথা বলে তারা দাঁড়িয়েছিল। ও খাব্বাব, তাদেরকে দাঁড় করিয়ে দিয়ে তাদের মাথার উপরে করজ ধরা হয়েছিল, বলা হয়েছিল, ওই দিনকে ছেড়ে দাও, ওই আল্লাহ তোমার রব নয়, বাপ দাদার দিন যেটা মেনে আস, এই দিনকে তোমরা ছেড়ে দাও। খাব্বাব রে, এ কথা কেউ কর্ণপাত করে নাই। যদি তোমরা ছেড়ে দাও, তাহলে একে ফাড়া থেকে তোমাকে অব্যাহতি দেওয়া হবে। খাব্বাব রে, এ কথা বলার পরেও তারা এক বাক্যে একটি কথা বলেছিল, আমার রব হলো আল্লাহ। ওই মানুষটাকে তারা রাগে ধৈর্য ধরে না থাকতে পেরে তাকে ফাঁড়তে শুরু করে দেওয়া হয়েছিল। তাজা মানুষটাকে করজ দিয়ে ফেলে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছিল। এরপরও তারা আল্লাহ দিন থেকে তারা এক রতি জায়গা তারা ছেড়ে দেয় না।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। খাব্বাব, আর একটা ঘটনা শোনো বাবা। এমনি করে আমার রব আল্লাহ, এ কথাটাই শুধু তারা বলেছিল, এই বলা থেকে তারা দূরে সরে যায়নি। ক্রোধান্বিত হয়ে ধৈর্য না ধরতে পেরে তাদের উপরে এক শাস্তির উপরে শাস্তি, দ্বিগুণ ত্রিগুণ তাদের উপরে শাস্তি চালিয়েছিল। শোনো, তোমার মতো মানুষ, আল্লাহ এক, পয়গাম্বার এক, তার উপরে তারা ঈমান এনেছিল। এ কথা বলার কারণে তাজা মানুষটাকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল, আর তাজা মানুষের শরীর থেকে লোহার চিরুনি দিয়ে আঁচড়িয়ে আঁচড়িয়ে মাংসগুলোকে আলাদা করে দিয়েছিল। তাজা মাংস হাড্ডি থেকে তাজা মানুষের কেটে নিলে কেমন যন্ত্রণা হয় রে বাবা। এরপরেও তারা আমার রব আল্লাহ, আমার রসুল হলো আমক, এ কথা বলা থেকে তারা দূরে সরে যায় নাই। ও বাবা খাব্বাব রে, না জানি তোমাদের উপরে এমন নির্যাতন নাকি এসেছে। এখন আছে, হতাশা হয়ো না, চিন্তিত হয়ো না, ভয় করো না। আলা নাসরুল্লাহি কারীব, আল্লাহ সাহায্য অতি নিকটে। খাব্বাবকে বলছেন, ভাই খাব্বাব, সেই খাব্বাব, আপনি ঈমান আনতে গিয়ে আপনার কষ্ট হয় নাই? ঈমান আনতে গিয়ে আপনি পরীক্ষার মধ্যে পড়েননি? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি পিঠের জামাটাকে তুলে ধরে বললেন, আমার পিঠের দিকে তাকাও। আল্লাহু আকবার। হযরত ওমর পিঠের দিকে যখন তাকালেন, দেখা গেল বড় বড় গর্ত গাবড়ি গাবড়ি হয়ে ঢুকে গেছে। আল্লাহ ছাড়া কেউ নয়। আর আমার প্যারে হাবিব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রব্বুল আলামিন নবী বলেছিল, লা, লা মানে না, যাওয়া যাবে না, সব না হয়ে গেল, শুধুমাত্র সত্য আল্লাহ প্রমাণিত হলো। যেদিন থেকে জেনে নিলাম ঈমান আল্লাহ, ঈমান এনেছিলাম, আল্লাহ এক বলেছিলাম, আমার মতো মানুষটার গোটা শরীরের জামা কাপড় খুলে নিয়েছিল। তপ্ত বালির উপরে যেমন আমরা গুলে রান্না করি, আগুনের আঙারে রান্না করি, আগুনগুলো লাল রিং হয়ে যায়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমাকে সে তপ্ত বালি, বালি তপ্ত, যে বালির উপরে চাল ছেড়ে দিলে মুড়ি হয়ে যায়, এমন তপ্ত বালির উপরে আঙারগুলো রেখে দিয়ে আমার সভ্য শরীর খালি করে দিয়ে আমাকে বিবস্ত্র করে আগুনের উপরে শুইয়ে দেওয়া হয়েছিল। আমাকে আঙারের উপরে শুইয়ে দেওয়া হলো, আমার বুকের উপরে বসে গেল, আমার শরীরে পা তুলে দেওয়া হলো, পাগুলো বেঁধে দেওয়া হলো, হাতগুলোকে বেঁধে চর্বির পানিতে ওই আগুনগুলো নিভে গেল, আর ওই পর্যন্ত গর্ত হয়ে আমার শরীরে দাঁড়িয়ে গেল। ও ভাই, এটা আমার ঈমান আনার নিশানি, এটা আমার ঈমান আনার রূপ। অতএব ভাইজান, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত আল্লাহর রাস্তায় তারা প্রাণ দিয়ে আল্লাহর কাছে হাসি মুখে জান্নাত আদায় করে নিয়েছেন, আল্লাহ সন্তুষ্ট অর্জন করেছে। কেমন মুসলমান? বর্তমান ভারতবর্ষের কয়েকটি কথা বলি এই প্রসঙ্গে। আপনি কোন ইমানের অধিকারী? আপনি যে বলেছেন তোমার রব কে? তার উপরে বুনিয়াল ইসলাম আলা খামসিন, এই পাঁচটা স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ। আর বলেছো তোমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার রাসূল, ঈমান এনেছো, চারটি কাজ তোমার উপরে অবধারিত হয়ে গেছে। কি? ওয়াইকামিস সালাত, নামাজ তোমার জন্য লাজিম হয়ে গেছে। ওয়াইতাইজ যাকাত, এবং তোমার মাল থাকলে যাকাত ওয়াজিব হয়ে গেছে। ওয়াসাম রমাদান, রমজানুল মুবারক মাস আসলে তোমাকে রোজা তোমার জন্য ফরজ হয়ে গেছে। আর তোমার সামর্থ্য থাকলে 5 নাম্বার স্তম্ভ হলো অর্থ ব্যয় করে আল্লাহর বাইতুল্লাহকে পরিক্রমা করা, হজ সম্পন্ন করা। মুসলমান, শুধুমাত্র আল্লাহ আমার রব এ কথা বলে বসে থাকলে হবে না। তুমি নামাজ পড়ো না, তারপরও তুমি মালের যাকাত দাও না, রমজানুল মুবারক মাসে তোমরা রোজা রাখো না, হজ সামর্থ্য অপেক্ষা করেন। আজকে ভারতবর্ষের মাটিতে আপনার জন্য যে নীল নকশা তৈরি হয়ে গেছে, মুসলমান, আমি শুধু সাবধান করতে এসেছি, আপনি মেনে নেন, শুনে নেন, তার উপরে চলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন হয়ে যাবে। ভারতবর্ষে যারা মুসলিম কোরআন ইসলাম মতবাদকে যারা মিটিয়ে দেওয়ার প্ল্যান নিয়েছে, তারা কিন্তু ছোটখাটো ট্রেন নিয়ে তারা চলেনি। 100 বছরের টার্গেটে ভারতবর্ষের ফিল্ডে তারা নেমেছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত নবী এসেছিলেন, হযরত মুসা আলাইহিস সালামকে কম কষ্ট দিয়েছে বেয়াদব মিস্টার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, পিরিয়ড শেষ।
বর্তমান সিচুয়েশন মুসলমান, তোমার উপরে আসছে স্টিম রোলার নির্যাতন, তুমি এখনো বুঝতে পারো না। 100 বছরের টার্গেটে মুসলিমকে নিধন করবে, ভারতটাকে মুসলিম নিশ্চিহ্ন করবে, এই দেশটাকে তারা নিজের নিয়ন্ত্রণে কবজা করবে। যার জন্য তারা 100 বছরের একটা টার্গেট নিয়ে একটি সংগঠন তৈরি করেছিল, সংগঠনটির নাম বলছি না। জার্মানির হিটলারের কাছে গেল, জার্মানির হিটলারকে গিয়ে বলছে, স্যার, আমরা মুষ্টিমেয় 6 জন ব্যক্তি আপনার কাছে এসেছি, আপনার জার্মানির মাটিতে হিটলার আপনি পৃথিবী খ্যাতি অর্জন করেছেন আপনার চরম গ্রেড সম্মানের। ইহুদিকে 7 লাখ ইহুদিকে একই দিনে আপনি 100 বছরের টার্গেট নিয়ে এসেছি। তার কাছ থেকে তারা প্রশিক্ষণ নিল। ভারতবর্ষের মাটিতে নাগপুরের মোহিতপাড়াতে তারা একটা সংগঠনের একটা ব্রাঞ্চ, একটা ব্যানার দিয়ে তারা সংগঠনের নাম দিয়ে দিল। তাদেরকে দেশ থেকে বহিষ্কার করবে, এই প্ল্যানে তারা একটা ইউনিট তারা তৈরি করেছিল। প্রথমত তারা গোধরা কাণ্ড করলো, মক্কা মসজিদ কাণ্ড ঘটালো, বাবরিকে শেষ করলো, জ্ঞানবাপী মসজিদের বাদে লেগেছে। আজকের খবর পেলাম আদিনা মসজিদ নাকি এটা মন্দির ছিল, ওরা মন্দির বানাবে, এটাও তাদের একটি আজকে প্রকাশ পেয়েছে। তাদের 100 বছরের টার্গেটে ভারতবর্ষ থেকে কোরআন থাকবে না, মুসলমান থাকবে না, মসজিদ থাকবে না। 2025 সালে তাদের 100 বছর পূর্ণ হবে। 24 সালে যদি তারা ক্ষমতার শীর্ষে এসে যায়, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, মুসলমানদের এই ভারতবর্ষ। আপনাদের এখন বর্তমান এনআরসি চালু হয়ে গেছে, NRC, NPR, CAA amendment bill pass হয়েছে, এই কথা ঠিক, কিন্তু এনআরসি চলছে, ডিটেনশন ক্যাম্পগুলো সুসজ্জিত করা হচ্ছে। আসামের মাটিতে বিভিন্ন জায়গায় ডিটেনশন ক্যাম্প এরিয়া ভিত্তিক সেটাকে নির্মাণ করা হয়ে গেছে। তাদের ভিতরে ভিতরে জেনোসাইড তারা চালু করে দিয়েছে। এই মুসলমান, ভালো করে শুনে রাখেন কথা, এনআরসি চালু হয়েছে। একটি কথা আপনাকে বলি, প্রত্যেকের বাড়িতে বাড়িতে গভর্নমেন্টের পক্ষ থেকে হোক আর কারো পক্ষ থেকে হোক, আপনার ঘর থেকে হোক, আপনার ভাই হোক, যে কেউ আপনার ঘরে আসুক না কেন, বলবে আপনার আধার কার্ডের সাথে আপনার প্যান কার্ডের লিঙ্ক করুন, আপনার আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করুন। লিঙ্ক করা আছে কিনা আমরা একটু যাচাই করে দেখতে চাই, আপনার আধার কার্ডটা নিয়ে আসেন। যদি আপনার লিঙ্ক না থাকে তাহলে আপনাকে লিঙ্ক করানোর জন্য আমরা আপনাকে এক প্রসেস আমরা দিতে চাচ্ছি। আমি আপনার কাছে বলতে চাই, আজকে ইউটিউবের পর্দায় আজকে বুদ্ধিজীবী মহল, মুসলিম অমুসলমান, তারা প্রত্যেকেই ভারতবর্ষের এনআরসি কে তারা বয়কট করার জন্য ভোটার কার্ড কাউকে দেবেন না, আপনার নাগরিকত্বের পরিচয় আপনারা তাদেরকে দেখাবেন না। বলে কি বলবেন, তাদের সাথে খারাপ আচরণও করবেন না, তাদেরকে মারবেনও না, তাদেরকে গালিও দেবেন না। আর বলবেন, ভাইজান, আমি ভারতবর্ষের কনস্টিটিউটের, এই ভারতবর্ষের একজন নাগরিক, ভারতবর্ষের সংবিধান জানার অধিকার আমার রয়েছে। অতএব কেন আমাদের কাছে আপনারা জানতে এসেছেন, নিতে এসেছেন, আপনি কে? আমি আপনাকে দেখাতে রাজি নই। অতএব কেন দেখাচ্ছে? যদি এটা এনআরসি, এনপিআরসি, বিল যদি এটা হয়ে থাকে, আমি ভারতবর্ষের নাগরিক, আমার এই আন্দোলন শুরু করব। আন্দোলন করতে গিয়ে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন আমরা শুরু করব। তারপরে শেষ পরিণতি যা হবে সেটা দেখা যাবে। আমি আপনাকে আমার আধার কার্ড, ভোটার কার্ড দেখাবো না। জোরে বলেন ইনশাআল্লাহ। বর্তমান আসবে, বর্তমান আসবে। প্রিয় ভাই সকল, আজকে তাদের মনোরথ পূর্ণ করার এক টার্গেটে নিয়েছে। ভুলে গেছেন? তারা 100 বছরের টার্গেট নেওয়ার পরে রাজস্থানের মাটিতে কি এক কুকীর্তি ঘটিয়েছিল আমরা সব জানি। মুসলিম মিল্লাতকে সমান অধিকার, সুবিচার, নিরাপত্তা থেকে তাদেরকে বঞ্চিত করেছে, কথা ঠিক কিনা? প্রিয় ভাই সকল, রাজস্থানের মাটিতে কোরআন তেলাওয়াত করতেছিলেন মাওলানা সাইদ খুরশিদ, মাওলানা হাফেজ কারি সাইদ খুরশিদ রাহিমাহুল্লাহ। দরওয়াজায় আঘাত, আবদ্ধ ঘরে কোরআন তেলাওয়াত করতে আছে। আপনারা যেমন শুনতে আছেন তেমনটি শুনতেছিল শ্রোতারা, আর তিনি সুন্দর করে সুললিত আওয়াজে কোরআন তেলাওয়াত করতেছিলেন। হঠাৎ দরওয়াজায় আঘাত, কে? দরওয়াজা খোলা হলো। না, আমরা কোরআনের আওয়াজকে বন্ধ করতে এসেছি। কোরআন কে তেলাওয়াত করতেছিল? মাওলানা সাইদ খুরশিদ রাহিমাহুল্লাহ। তিনি বললেন, আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম। সঙ্গে সঙ্গে হঠকারিতা সৃষ্টি করলো, সেখানে শ্রোতাদেরকে আঘাত করলো, আঘাত করে শ্রোতারা ভাগড়ে জান দিয়ে পালিয়ে গেল। মাওলানা সাইদকে তারা গ্রেপ্তার করলো। গ্রেপ্তার করার পরে বলছেন, হুজুর, আপনি আপনার মুখটাকে একবার হা করেন। হায় রে দুরাচার, বেয়াদব, শয়তান, এদের কারোবারগুলো কত নোংরা, এরা কত বড় শয়তান সম্পৃক্ত ব্যক্তি। তারা বলছে মুখটা হা করুন। তারা মুখ হা করালেন জোর করে। হা করার পরে তাদের ছুরি দিয়ে তার জিভটাকে কেটে দিল। জোরে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। মাওলানা সাইদ খুরশিদ রাহিমাহুল্লাহ জুবান দিয়ে খাসি কাটা রক্তের মতো রক্ত নির্গত হতে আছে। ছাড়া হলো না। হুজুর সময়ে সময়ে নিজের সম্ভ্রমটাকেও পর্যন্ত তারা ছুরি দিয়ে কেটে নিল।
বাকিরা আমার বন্ধুরা আমার, তাজা মানুষের জিভ যদি কেটে নেওয়া হয়, নাভির নিচের সম্ভ্রম মানুষের লজ্জা স্থান যদি কেটে নেওয়া হয়, তাহলে মানুষটার কি পরিণত হবে? শেষ পর্যন্ত বেহুশ হয়ে জমিনে পড়ে গেলি। মাওলানা সাহিবকে তুললো, কাঠের আঙার আগুন জ্বালালো। হযরতে খাব্বাবকে যেমন আগুনে শুইয়ে চর্বিতে আগুনগুলো নিভে গেছিল, এত আগুন তিনার পক্ষে নেভানো সম্ভব হলো না। শেষ পর্যন্ত মাওলানা সাঈদ খুরশিদ রাহিমাহুল্লাহ শাহাদাত বরণ করলেন। জোরে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজ মুসলমান কেন এগুলো হচ্ছে, এর প্রতিবাদ কি হবে? তার জন্য তারা ওত পেতেছিল। যারাও জানতো না নবী কেমন, কোনদিন নবীর সঙ্গে তাদের সজমিনে সরাসরি সাক্ষাৎ হয় নাই। আল্লাহর নবী একটি গাছের তলায় শুয়ে আছেন, আর গাছের তলায় তরবারিটা গাছে লটকায় দিয়েছি। কেননা মুসলমান, আমরাও ভারতবর্ষের মুসলমান, আমাদের দেশের ল সংবিধান রয়েছে। একজন মুসলিম তার 8 ইঞ্চি ছুরি বা চাকু নিয়ে ঘুরতে পারে। আপনি আপনার সংবিধান খবর জেনে নিতে পারেন, এটা আপনার সংবিধানে রয়েছে। মুসলমান একজন নয়, হিন্দু নয়, প্রত্যেকটা মানুষ হিউম্যান। তারা আত্মরক্ষার জন্য তারা তাদের ছুরি বা ভুজালি নিয়ে রাখতে পারি। সেই জামানায় বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ শুধু নয়, সেই পিরিয়ডের প্রত্যেকে তরবারি নিয়ে ঘুরতো, তাদের সংবিধানে ছিল। আল্লাহর নবী তরবারি নিয়ে গাছের উপরে লটকে দিয়ে তার নিচে শুয়ে আছি। একজন কাফের এলো, কুফফার এসে তরবারিটা হস্তে ধারণ করলো। বিশ্ব নবী আমার জেগে গেলেন, আল্লাহর নবীকে বলছেন, ওগো মুহাম্মদ, আমার হাত থেকে আজ তোমাকে কে রক্ষা করবি? আল্লাহর নবী বলেছিলেন, আমাকে আল্লাহ রক্ষা করবে। আল্লাহ রক্ষা করবে এ কথাটাতে যে ত্রাস তার ভিতরে ঢুকে গেছিল, যে ভয় যা করেছিল, সঙ্গে সঙ্গে তার হাত থেকে তরবারিটা থরথর করে কাঁপতে কাঁপতে পড়ে গেল। আল্লাহর নবী উঠায় নিলেন, বিশ্ব নবী উঠানেন, ওঠানোর পরে বলছেন, ওগো তুমি বলো, আজ তোমার কাছে তোমাকে আমার হাত থেকে কে রক্ষা তোমাকে করবে? বেয়াদব বলেছিল, সে সময় বেয়াদবি করেছিল বলে বেয়াদব বললাম। সেই ব্যক্তি বলেছিল, আমাকে বাঁচালে আপনি বাঁচাতে পারবি।
কেন বলেছিল? আল্লাহ তাবারক ওয়া তাআলার তাওহীদ, আল্লাহ যে রব, উলুহিয়াত, রুবুবিয়াত, এ সম্পর্কে তার ন্যূনতম কোনো কনসেপ্ট ছিল না। শেষ পর্যন্ত বলল, মোহাম্মদ, আপনি আমাকে বাঁচাতে পারেন। আল্লাহর নবী বলেছিলেন, আমি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর কোন মানুষকে হত্যা করতে আসিনি রে বাবা, আমি শুধুমাত্র একমাত্র আমার রব তার পরিচয় দিতে এসেছি। আমি তার শেষ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তার রাসূল, এটা বোঝাতে এসেছি। বলছেন, আমি আজকে এমন একটা মানুষের কাছে গেলাম, যে মানুষটাকে হত্যা করার জন্য আমি দিন নয় রাত নয় হন্যা হয়ে ঘুরেছিলাম। এই মোহাম্মদ, তাকে হত্যা করার জন্য আমি ওত পেতেছিলাম। ওগো, ওগো আমার আজকের গোত্রের লোকেরা, তোমরা শুনে নাও, এমন মানুষটাকে তোমরা মেরো না, এমন মানুষটাকে তোমরা হত্যা করো না, গালি দিও না, পাগল নয়। তিনি এমন একটি মহান মানব, সাধারণ কোন মানুষ নয়, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ, যারা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন এক হৃদয়গ্রাহী মানুষ, কোমল হৃদয়ের মানুষ, যার হিতাহিত জ্ঞান আছে, মানুষকে ক্ষমা করতে ভালোবাসে। অতএব চলো যাই, আমরা তার শরণাপন্ন হই, তার কাছে গিয়ে আমরা ঈমান আনি। ভাইরা আমার, বন্ধুরা আমার, শেষ পর্যন্ত তারা ছুটে এলো। আসার পরে বিশ্ব নবীর কাছে তারা ডুকরে ডুকরে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, জীবনভর আপনার বিরোধিতা, দ্বিচারিতা, ধৃষ্টতা করে এসেছি, আপনি। আল্লাহর নবী বললেন, জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ভাইরা আমার, বন্ধুরা আমার, ও আজকের বুড়িহান, ও আমার উত্তর দিনাজপুর অত্র এলাকার গ্রামবাসী যারা এসেছেন, ভালো করে কথাটা আপনি কর্ণপাত করে শুনে নেন। পৃথিবীর মাটিতে যত মানুষ এসেছিল মুহাম্মাদের আদর্শে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে, তারা যারা একবার বুঝে নিয়েছে, তাদের জীবনটাকে রঙিন করে নিয়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে মুসলমানদের এই দুরবস্থা হওয়ার পিছনে বেশ কিছু কারণ খুঁজে পেয়েছি। বিবিকে পর্দায় রাখে না, সন্তানদেরকে নামাজের জন্য বলে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে অকৃতজ্ঞ বান্দা হিসাবে আমরা আল্লাহর জমিনে বিচরণ করছি। প্রিয় ভাই, মা, বোন, বেটি, শুনে আজকে মুসলমানদের মধ্যে আজকে এই যে আজ নোংরামি আচরণ, সেটা হলো কি? আজ আমরা পাপে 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 আমাদের জীবনটাকে কালো কালো কলুষিত করে ফেলেছি। আমাদের ভিতরে ঈমান বলতে খুঁজেই পাওয়া যায় না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে মুসলমানদের চরিত্র দেখে অমুসলমানরা নাক ছিটকায়। কেন? মুসলমানদের চরিত্রের ভিতরে থাকবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিহেভিয়ার, চরিত্র, রসুলের আদর্শ। অমুসলমানরা লজ্জায় তারা ইসলামের দিকে দাখিল হবে, অন্যথায় একজন মুসলমানকে তারা স্যালুট জানাবে। ভাইজান, বলছিলাম উঠে যাবেন, তার আগে কিছু কথা বলে দিই আপনাকে।